নমস্কার সবাইকে, Protima Veg Cooking সবাইকে স্বাগতম। আজ আমি তোমাদের সাথে মচমচে আলু ভাজা রেসিপি শেয়ার করব। এখানে আমি আলুগুলো ছিলে ঝুরি করে কেটে নিয়েছি। এবার মশলা মাখিয়ে নেব। পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মিশিয়ে নেবার পর আমি কিন্তু দশ মিনিট রেখে দিয়েছিলাম। এতে করে আলুর ভিতরে যে জলটা আছে সেটা কিন্তু বের হয়ে গেছে। জলটা বের হয়ে যাওয়ার কারণে আলু ভাজাটা অনেক মচমচে হবে। এবার কড়াইতে বেশ কিছু পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলেই আলুগুলো দিয়ে দিলাম। আর অল্প অল্প করে আলু দিতে হবে, একবারে বেশি দিলে আলুটা মচমচে হবে না। আর মাঝে মাঝে নেড়ে দিতে হবে। আর চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম রাখতে হবে। বিকেলের নাস্তায় মচমচে কিছু যদি আমার খেতে ইচ্ছে করে, তবে সাথে সাথেই এই আলু ভাজা রেসিপিটা আমি বানিয়ে থাকি। আর আমাদের পরিবারের সবারই কিন্তু এই আলু ভাজাটা খুবই পছন্দের। আলু ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজা যাবে না, তাহলে পুড়ে যাবে। এবার তুলে নেব। দেখো কতটা সুন্দর হয়েছে। এবার একটা বাটিতে নামিয়ে নিয়েছি। এবার অল্প করে একটু বিট লবণ দিয়ে মাখিয়ে নেব। এই বিট লবণটা দেওয়ার কারণে খেতে অনেক ভালো লাগবে। আলু ভাজাটা কতটা মচমচে হয়েছে সেটা তো দেখতেই পেলে। আর আশা করি তোমরাও একবার বানিয়ে খেয়ে দেখবে, খুবই মজা লাগবে কিন্তু। আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।